বর্তমান সময়ে ছোটদের পাশাপাশি বড়রাও এই সুপার ক্লেগুলো খুব পছন্দ করে থাকে। আর পছন্দ করবেই না কেন, এই clay দিয়ে যে কত কিছু তৈরি করা যায়। তাই আমিও বসে পড়লাম এই সুপার clay নিয়ে। সুপার clay দিয়ে তৈরি করব ভাল্লুক, আর তার জন্য কিন্তু আমাদের কালো রঙের এবং সাদা রঙের এই ক্লেগুলো লাগবে। প্রথমে আমি দুইটা সাদা clay অর্ধেক অর্ধেক করে সমান করে তারপর গোলাকৃতি করে নিলাম, আর অল্প কিছু পরিমাণ কালো ক্লেটা নিয়ে নিলাম। এখন এই দুইটা গোলের মাঝখানে আমি একটু কলম দিয়ে এরকম চাপ দিয়ে একটা শেপ দিয়ে নিচ্ছি, কারণ এখানে আমি ভাল্লুকের চোখগুলো দিব। আর এই দুইটা সাদা রাউন্ডটা আমি জয়েন করার আগে এখানে কালো একটু clay দিয়ে আগে এখানে বরাট করে নিচ্ছি, আর এটা বানাবো ভাল্লুকের বডি। এখন বানিয়ে নেব ভাল্লুকের কান, আর তার জন্য ছোট ছোট করে এরকম বল দিয়ে এরকম চাপ দিয়ে কানগুলো বানিয়ে নিলাম। এই সুপার clay দিয়ে কাজ করার মজার একটা বিষয় হচ্ছে এই ক্লেগুলো একটার সাথে একটা অটোমেটিক সুন্দরভাবে জয়েন হয়ে যায়, এতে অন্য কোনো আঠা বা অন্য কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না। যাই হোক, আমি এখানে একটু কানটা বানানোর পরে চোখটা বানিয়ে নিচ্ছি।
এখন আমি ভাল্লুকের নাক এবং মুখটা আঁকবো। প্রথমে মুখটা করে নিচ্ছি। এখন ছোট্ট একটু clay নিয়ে গোল করে এটার নাকটাও করে নিলাম। কালো চোখটার মাঝখানে এখানে আমি একটু সাদা অংশ দিয়ে দিব। আর আমার এখানে সাদা অংশটা একটু বেশি পড়ে গেছে, তার জন্য বেশি একটু ভালো লাগছে না। আপনারা কিন্তু এখানে সাদা অংশটা আরও কম দিবেন বা ছোট করে দিবেন, তাহলে কিন্তু ভালুককে দেখতে আরও বেশি ভালো লাগবে। এখন আমি আবারও কালো ক্লেগুলো নিয়ে ভালুকের হাতগুলো দিয়ে দিচ্ছি, আর একটু চেপে চেপে দেব যাতে করে এটা বডির সাথে লেগে থাকে। এখন তৈরি করছি পা। এরকম দুইটা একই সমান পা তৈরি করে নিলাম। এখন এটাকেও লাগিয়ে নেব, আর একটু চাপ দিয়ে চাপ দিয়ে এটার ফিনিশিং আনার চেষ্টা করছি। এই তো প্রায় আমার ভালুক তৈরি করা হয়ে গেছে। আর এই ক্লেগুলো দিয়ে কাজ করতে খুবই সময় কম লাগে এবং যেমন ইচ্ছা তেমন শেপ দেওয়া যায়। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না।